ফাঙ্গাস বা ছত্রাক গরমের রোগ, অর্থাৎ যারা গরমে ঘামে, গরমে অবশ্যই ঘামে, এই গরমের কারণেই যাদের শরীর ঘেমে ভিজে থাকে অথবা ভিজে কাপড় চোপড় পরে থাকি অথবা বর্ষায় বৃষ্টিতে ভিজে ভিজে অবস্থায় অবস্থান করি, তাদের এই ফাঙ্গাস বা ছত্রাক বেশি দেখা যায়। সুধী ও দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার নাজমুল করিম মানিক, কসমোজোন স্কিন কেয়ার থেকে বলছি। এই বর্ষাকালে যে রোগটি মানুষকে সবচেয়ে বেশি বিড়ম্বনা ও প্রভাবিত করে সেই রোগটি হলো ফাঙ্গাস বা ছত্রাক, যাকে আমরা বাংলায় দাউদ বলে থাকি। এখন আবহাওয়া এই গরম এবং স্যাঁতস্যাঁতে, যদিও মাঝে মাঝে বৃষ্টি হয়, কিন্তু তাতেও আবহাওয়ার গরমের কোনো পার্থক্য হয় না। এই ফাঙ্গাস বা ছত্রাক গরমের রোগ, অর্থাৎ যারা গরমে ঘামে, গরমে অবশ্যই ঘামে, এই গরমের কারণেই যাদের শরীর ঘেমে ভিজে থাকে অথবা ভিজে কাপড় চোপড় পরে থাকি অথবা বর্ষায় বৃষ্টিতে ভিজে ভিজে অবস্থায় অবস্থান করি, তাদের এই ফাঙ্গাস বা ছত্রাক বেশি দেখা যায়। ছত্রাক বিভিন্ন জায়গায় হয়ে থাকে, মাথায় হতে পারে, গলা বা ঘাড়ে হতে পারে, বগলে হতে পারে, শরীরে হতে পারে, ভাঁজগুলোতে হতে পারে, নখেও ফাঙ্গাস বা ছত্রাক হতে পারে। এটাকে ডাক্তারি ভাষায় Tinea বলে। Tinea যেই জায়গায় হয়, অর্থাৎ মাথায় হলে Tinea ক্যাপিটিস, মুখে হলে Tinea ফেসিস, শরীরে হলে আমরা Tinea কর্পোরিস বলি, তারপর ভাঁজগুলোতে হলে Tinea ক্রুরিস বলি এবং নখে হলে আমরা Tinea আঙ্গুইয়াম বলি। এই ফাঙ্গাস হলে অবশ্যই চিকিৎসা করা উচিত, নাহলে দেখা যায় ছত্রাক বা ফাঙ্গাস ধীরে ধীরে প্রসারিত হয়ে ধীরে ধীরে সংক্রামিত হয়ে শরীরের বড় একটি এলাকাকে সংক্রামিত করে। এই রোগটি হলে প্রচণ্ড চুলকায় এবং দেখা যায় যে চামড়ায় বিভিন্ন ধরনের মানচিত্রের মতো ধীরে ধীরে ছড়িয়ে যেতে থাকে এবং রোগটি হলে খুব বিশ্রী রকমের দেখা যায় এবং মানুষ বা সমাজের মধ্যে সে নিজেকে খুব বিব্রত বোধ করে। এই জন্য ছত্রাক বা ফাঙ্গাস হলে অবশ্যই সাথে সাথে প্রতিকারের জন্য চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। যত তাড়াতাড়ি ভালো হবে তত তিনি স্বস্তি বোধ করবেন, কারণ রোগটি আস্তে আস্তে ছড়াতে থাকে। আগে দেখা গেছে এই রোগ হলে সামান্য ফার্মেসি থেকে একটি ওষুধ খেলে বা মলম লাগালেই ভালো হয়ে যায়। আবার এছাড়া রাস্তাঘাটে অনেক সময় অনেকে বিভিন্ন ধরনের ক্যাম্পেইন করে ওষুধ বিক্রি করেন, সেই ওষুধগুলো একাধারে ছত্রাক আবার একজিমা, উভয় ধরনের রোগ ভালো করে এই ধরনের মিথ্যে প্রচারণা চালিয়ে তাদের ওষুধ বিক্রি করেন। এইসব ওষুধে অ্যাসিড জাতীয় পদার্থ থাকে, ফলে দেখা যায় যেসব স্থানে প্রয়োগ করে সেই স্থানগুলো পুড়ে যায়। অনেকে মুখে বা গলায় ঘাড়ে যদি ভুলক্রমে ওই ওষুধ প্রয়োগ করে থাকেন, দেখা যায় যে অনেক বিরাট একটি ক্ষত বা ঘা নিয়ে চিকিৎসকের কাছে আসছেন। এই জন্য ফাঙ্গাস বা ছত্রাক হলে সাথে সাথে চিকিৎসকের কাছে আসা উচিত। এই চিকিৎসাটা দীর্ঘ সময় নিতে হয়। এগুলো যেমন মাথায়, শরীরে এইসব জায়গায় হলে চিকিৎসার সময়টা একটু কম হলেই ভালো হয়। আবার ভাঁজগুলো সেগুলোতেও দেখা যায় যে লম্বা সময় চিকিৎসা করতে হয়, কিন্তু সবচেয়ে বেশি সময় নেয় নখ যদি আক্রান্ত হয়। নখ আক্রান্ত হলে খুবই বিশ্রী দেখা যায় এবং নখ যেহেতু মানুষ কথা বলার সময় সামনে হাত রাখতে হয়, ফলে নখটি সবার আগে মানুষের দৃষ্টিগোচর হয়। এই জন্য এই ফাঙ্গাস বা ছত্রাক এটা হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। এখন বর্ষাকাল, আবহাওয়া স্যাঁতস্যাঁতে, এই কারণে এই বর্ষাকালে এই ফাঙ্গাস বা ছত্রাকটা বেশি দেখা যায়। এটা হলে অবশ্যই চিকিৎসা নেবেন এবং চিকিৎসকের পরামর্শ নিয়ে দ্রুত ভালো করার চেষ্টা করবেন। ফাঙ্গাস চিকিৎসায় ভালো হয়ে যায়, এই জন্য এটাকে অবহেলা না করে চিকিৎসকের কাছে এসে চিকিৎসকের পরামর্শ মতো ওষুধ সেবন করবেন এবং লাগাবেন। শুধু লাগানো ওষুধে এখন ছত্রাক বা ফাঙ্গাস ভালো হয় না। এই জন্য ছত্রাক বা ফাঙ্গাস, যাকে আমরা Tinea বলি এবং বিভিন্ন স্থানে হওয়ার জন্য এর বিভিন্ন নাম আছে, সেই ধরনের রোগ হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ মতো ওষুধ সেবন করবেন, ওষুধ লাগাবেন। অনেকেই চিকিৎসকের কাছে এসে বলেন যে আমার অ্যালার্জি হয়েছে। এটা অ্যালার্জি না, ছত্রাক বা দাঁত বা ফাঙ্গাস এটা এক ধরনের রোগ এবং এটা হলে চিকিৎসক কর্তৃক নিশ্চিত হয়ে চিকিৎসা নেবেন। অ্যালার্জি বলেই শুধু অ্যালার্জির ওষুধ খেলেন এবং এসে ডাক্তারকে বললেন যে আমার তো ভালো হচ্ছে না, এইভাবে করা উচিত না। অবশ্যই নিশ্চিত হবেন এটি ছত্রাক বা ফাঙ্গাস, কারণ এটাকে আমরা খুব সহজেই পরীক্ষা করে নিশ্চিত হতে পারি যে ছত্রাক বা ফাঙ্গাস হয়েছে কিনা। এছাড়া চিকিৎসকের চোখ অনেকটাই এই ছত্রাক বা ফাঙ্গাস দেখে নিশ্চিত হতে পারে যে এটি ছত্রাক বা ফাঙ্গাস হয়েছে। তারপরেও আমরা নির্দিষ্ট কিছু পরীক্ষা আছে, নখে হলে এক ধরনের পরীক্ষা, এটাকে কালচার করেও আমরা বের করতে পারি ছত্রাক বা ফাঙ্গাস হয়েছে, এবং ছত্রাক বা ফাঙ্গাস হলে নিশ্চিত হয়েই তার চিকিৎসা দেওয়া উচিত। কারণ অনেক সময় দেখা যায় এর কিছু কিছু রোগ যেমন একজিমা, তারপরে সোরিয়াসিস, এই ধরনের রোগের সাথেও ফাঙ্গাস বা ছত্রাকের কিছুটা সাদৃশ্য আছে, যার ফলে ভুলক্রমে দেখা যায় যে ছত্রাক বা ফাঙ্গাস হলে আমরা একজিমার চিকিৎসা দিয়ে থাকি বা সোরিয়াসিসের চিকিৎসা, অথবা সোরিয়াসিস হয়েছে ফাঙ্গাস ভেবে আমরা ফাঙ্গাসের চিকিৎসা দিয়ে থাকি। ফাঙ্গাসের এমন কিছু ওষুধ আছে যেটা আবার সোরিয়াসিস বেড়ে যায়। এই জন্য একেবারে নিশ্চিত হয়ে এবং অভিজ্ঞ ডাক্তার যিনি এই সম্বন্ধে ওয়াকিবহাল তার কাছেই এই ছত্রাক বা ফাঙ্গাস হলে চিকিৎসা নেই।